কেউ কোনোদিন দাঁড়াবে কিনা সেটাও তো মনে হচ্ছে না। এজন্য একটাবার কমপক্ষে আমরা কি এই পদটা লাভ করতে পারি না? এই এমপি হওয়া কি আব্দুল হাকিম এমপি হওয়া, আপনারা এমপি হওয়া না? এই বিষয়টা কমপক্ষে মাথায় নিয়ে আপনারা সামনের দিনে কাজ করবে, এই কথাটা আমি বলতে এসেছি আপনাদের কাছে। আমি আপনাদের কাছে খুব দেখতে বাংলাদেশ নতুন একটি যাত্রা শুরু হয়েছে, নতুন একটা সরকার দেশ পরিচালনা করছে। এটা নির্দলীয় সরকার, এটা কোনো দলীয় সরকার নয়। এই দলীয় সরকার না হওয়ার পরেও তিনি দেশ চালাচ্ছেন এবং বলেছেন, ইতিমধ্যে ঘোষণা করেছেন যে সামনে ডিসেম্বরে তফসিল হবে এবং ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে, বারো তারিখের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। এইটা আপনাদের একটু জেনে নিতে হবে যে চোদ্দ সালে বাংলাদেশে কোনো ভোট হয় নাই, আঠারো সালে দিনের ভোট রাতে হয়ে গেছে, আর চোদ্দ সালে আমি আর দানির ভোট হয়েছে চব্বিশ সালে। এজন্য সামনের ভোটটা এই রকমের করার যদি কেউ স্বপ্ন দেখে তাহলে সে বোকার স্বর্গে বাস করছে। আগামী নির্বাচন সঠিক একটি নির্বাচন। এই ইউনূস সরকার, ডক্টর ইউনূস সাহেব, তিনি ইন্টারন্যাশনাল লোক, নোবেল বিজয়ী মানুষ, তিনি নোবেল বিজয়ী একটা ভোট এই জাতিকে উপহার দেবে, এটা আমরা আশা করছি। এজন্য ভোট না করে কেউ যদি মনে করে ভোটের দিনে নিয়ে নেব আগের তরিকায়, এটা কোন অবস্থাতেই আপনারা বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। কারণ জুলাই বিপ্লবে যেই ছাত্র জনতা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই স্বাধীনতাকে এনে দিয়েছে, স্বৈরাচারকে শুধু পদত্যাগ না, দেশ ছেড়ে পালায় যেতে বাধ্য করেছে, তারা বসে থাকবে না। তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে, তারা বিশ্বাস করে, এবং এই দেশবাসীও তারা মুখিয়ে আছে সামনের দিনে ভোট দেওয়ার জন্য। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে কথাটা বলতে যাচ্ছি। আজকে দেশটা দুটা ভাগে বিভক্ত হয়েছে, একটা হলো ডানপন্থী আর একটা বামপন্থী। ইসলামের নামে যত দল আছে, সংগঠন আছে, প্রতিষ্ঠান আছে, ব্যক্তি আছে, এরা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে ইসলামের নামে একটা জোট এবং তার প্রার্থী প্রতীক বাক্স দেওয়ার চিন্তা করছে সামনের নির্বাচনে। আর অন্যদিকে আরো অন্যান্য দল থাকবে, কিন্তু আমরা মুসলিম হিসাবে আমাদের এই প্রত্যাশা করা উচিত যে ইসলামী দল এবং জোট যেটা আছে আমরা তার পক্ষে থাকবো ইনশাআল্লাহ। এই জোটের পক্ষে আমাকে এখানে নমিনেশন দিয়েছে।
আপনারা খুব আশ্চর্য হবেন, অন্য দলের নমিনেশন দেওয়ার জন্য মারামারি চলছে না? কে কার কাটায় আগায় যেতে পারে, কে কত লোক হাজির করতে পারে, মিছিল প্রদর্শন করতে পারে, আমাদের এইটা কিছু লাগে না। টাকার বিনিময়ে নমিনেশন আমাদেরকে নিতে হয় না। ইসলামী সংগঠনের যাকে দায়িত্ব দেয় তাকে কাজটা পালন করতে হবে। এখন এই ইসলামী জোটের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে আপনাদের এই ঠাকুরগাঁও দুই আসনের নমিনেশন দিয়েছে। তো এলাকার ছেলে হিসাবে আমি নমিনেশন পেয়েছি, আপনারা কি খুশি না বেজার? তো আপনারা যদি খুশি হন তাহলে আমার জন্য দোয়া করতে হবে, পরামর্শ দিতে হবে, সহযোগিতা করতে হবে, দাঁড়িপাল্লার পক্ষে আপনাদেরকে একটু কাজ শুরু করে দিতে হবে। এইটা আমি বলছি যে আমার দ্বারা কমপক্ষে বাংলাদেশে অথবা এই আসনে দুর্নীতি কমপক্ষে হবে না। আমাদের আল্লাহর একটা বিশেষ মেহরবানি, ইসলামপন্থী মানুষেরা বড় জুলুমের শিকার হয়েছে বিগত দিনগুলোতে। আর এই জুলুমের শিকার হওয়ার কারণে এদেশের মানুষের দৃষ্টি ইসলামপন্থীদের উপরে পড়েছে, দেখি এরা কিছু করতে পারে কিনা। আমরা সোনার বাংলার স্লোগান শুনেছি, নতুন বাংলার স্লোগান শুনেছি, ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখেছি, স্মার্ট বাংলাদেশের স্লোগান তোলা হয়েছে, কিন্তু কোনোটাই হয়নি। শ্মশান আর বিরান বাংলায় পরিণত হয়েছে এটা। যারা ক্ষমতায় গেছে তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, জনগণের ভাগ্যের পরিবর্তন হয় না। এই জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য একটাবার এই দেশের মানুষ প্রত্যাশা করছে যে আমরা জামাত ইসলামীকে সামনে বেছে নেব। এইটা শুধু সাধারণ মানুষের মধ্যে না, আপনারা শুনলেন কথা যে ঢাকা বিশ্ববিদ্যালয়, চাকসু বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চাকসু, রাকসু, এ সমস্ত গুলোতে যারা মেধাবী ছাত্ররা এদেশে লেখাপড়া করে, কারা মেধাবীরা? এদেশের সবচেয়ে মেধাবী ছাত্র যারা, তারা এই প্রতিষ্ঠানগুলোতে পড়ে। এই মেধাবী ছাত্ররা বেছে নিয়েছে যে ইসলামপন্থী বা